নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ। নামাজ কেন সেরা এবাদত? দ্বিতীয় কারণ, নামাজ এমন একটা এবাদত, যেই কাজের মধ্যে প্রবেশ করার পরে দুনিয়াবি আর কোনো সম্পর্ক থাকে না। রোজা রাখলে দুনিয়াবি কাজ করা যায়, জাকাত দিলেও মাঝখানে কথা বলা যায়, হজ করতে গেলেও মাঝখানে দুনিয়াবি কিছু কার্য আছে। সব এবাদতে দুনিয়াবি কিছু কাজ জড়িত থাকে। একমাত্র নামাজ তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে পৃথিবীর সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন, আল্লাহর দিদার, আল্লাহর মেরাজের সাগরে আশেকে ইলাহিরা প্রবেশ করে যায়। এজন্য নামাজ হচ্ছে সেরা। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে নামাজ সেরা এজন্য, নামাজ হচ্ছে ফেরেশতাদের আমল। সমস্ত ফেরেশতাদের আমল নামাজের ভিতর আছে। মেরাজে রসুল গিয়ে কাউকে দাঁড়ানো অবস্থায় পেয়েছেন এভাবে, কাউকে রুকুর হালতে পেয়েছেন, কাউকে সিজদার হালতে পেয়েছেন, কাউকে তাশাহুদের হালতে পেয়েছেন। ফেরেশতাদের সকল ইবাদতের হালত অবস্থা নামাজের ভিতর আছে, এই জন্য নামাজ হচ্ছে সেরা। বলেন সুবহানাল্লাহ। নামাজ কেন সেরা? তার 4 নাম্বার কারণ হলো, নামাজের ভিতর সমস্ত মখলুকাতের ইবাদতের নিদর্শন আছে। গাছ দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, নামাজের ভিতরে দাঁড়ানো আছে। গরু, চার পায়া প্রাণী, ছাগল, চার পায়াওয়ালা প্রাণীসমূহ আজীবন রুকুর হালতে আল্লাহর প্রশংসা করে, সুবহানাল্লাহ। ব্যাঙ জাতীয় ওই কীট পতঙ্গগুলা দেখেন, সব সময় বসে বসে তাদের জীবন যায়। ব্যাঙের সব সময় অবস্থা হলো সে বসে থাকে তাশাহুদের পর্যায়ে। এজন্য ব্যাঙ জাতীয় যত প্রাণী আছে সবাই তাশাহুদের হালতে আল্লাহর জিকির করে। আর নামাজের ভিতরে তাশাহুদের হালত আছে না নাই? আবার কিছু প্রাণী আছে সাপ বিচ্ছু জাতীয়, যারা সারা জীবন এরকম উইত হয়ে এরকম সিজদার হালতে মাথা নিচের দিকে রেখে মৃত্যু পর্যন্ত আল্লাহর জিকিররত থাকে। বলেন সুবহানাল্লাহ। দাঁড়ানো পেলাম, রুকুর হালত পেলাম, সিজদার হালত পেলাম, তাশাহুদের হালত পেলাম, সমস্ত সৃষ্টির বাইরে নাই। সমস্ত সৃষ্টিরা হয়তো দাঁড়িয়ে ইবাদত করে আল্লাহর, নয়তো রুকু অবস্থায়, নয়তো সিজদা অবস্থায়, নয়তো তাশাহুদের অবস্থায়, এই চার অবস্থার বাইরে নাই। নামাজের জন্য সেরা। নামাজ পড়লে সর্বপ্রকার মাখলুকাতের ইবাদতের নিদর্শন পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
নামাজ কেন সেরা? নামাজ এজন্য সেরা, অন্য কোনো ইবাদত সর্বসাধারণের জন্য সার্বজনীন ইবাদত নয়। নামাজ হলো একমাত্র ইবাদত যেটা সার্বজনীন, সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। রোজা সকলের জন্য নয়, অর্থাৎ রোজা পুরা বছরের জন্য নয়, শুধু এক মাসের জন্য, সীমিত সময়ের জন্য। এটা এদিকে মাইনাস হয়ে গেছে। যাকাত ধনীদের জন্য, গরিবের জন্য নয়, এটা কিছু অংশ বাদ পড়ে গেছে। হজ আরও বেশি লোকিতন ধনীদের জন্য, গরিবের জন্য নয়। হজ এদিক থেকে মাইনাস, যাকাতও মাইনাস, রোজাও 11 মাস মাইনাস, শুধুমাত্র এক মাস। সারা বছর, সারা বছর ধনী গরিব রাজা ফকির সর্বস্তরের সার্বজনীন মানুষের জন্য ইমানের পরে আল্লাহর গোলামির একমাত্র নিদর্শন হলো নামাজ। এজন্য নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত, সেরা। বলেন সুবহানাল্লাহ। এই কথাগুলো কি সত্য নাকি মিথ্যা? সার্বজনীন, সকল মানুষের জন্য প্রযোজ্য। কোনো সেকেন্ডের জন্য প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে পুরুষের জন্য এক ওয়াক্ত নামাজ ছুটি নেই, মৃত্যু পর্যন্ত লেগে থাকতে হবে। শরীয়তের উজর ছাড়া পুরুষের জন্য আর উজর কি? উজর তো নারীর জন্য, ওরা মাসে 7, 8, 10 দিন শরীয়তের উজর নামাজ ছাড়তে পারে, কিন্তু আমরা পুরুষ, আমাদের জন্য কোনো ছুটি, মৃত্যু পর্যন্ত ছুটি নাই। মুসাফিরে গেছো, কষ্ট হয়, প্রয়োজনে অর্ধেক পড়ো, তারপরও মাপ নাই, কসর পড়ো। তোমার কষ্ট হয়, সফরে আছো, চার রাকাত দুই রাকাত করে দিলাম, সুন্নত নফল করে দিলাম, নফল নাই করে দিলাম, তারপরেও নামাজ থেকে পুরুষের কোনো ছুটি আছে? কোনো ছুটি আছে? কোনো ছুটি নাই। সার্বজনীন ইবাদত, মৃত্যু পর্যন্ত আঠার মতো যেই ইবাদতের সাথে লেগে থাকতে হয়, এটা হচ্ছে নামাজ। এই জন্য নামাজ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কেন সেরা? দৈনন্দিন আদায় করতে হয়। নামাজ কেন সেরা? তার 7 নাম্বার কারণ হলো, নামাজ পাক পবিত্র থাকতে হয়, শরীর পাক রাখতে হয়, কাপড় পাক রাখতে হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, পবিত্র থাকাকে আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ। রোজা নাপাক থাকলেও হয়ে যায়, যাকাত নাপাক অবস্থায়ও আদায় করা যায়, হজে যাওয়ার পরে বিভিন্ন সময় নাপাক হওয়াটা স্বাভাবিক, কিন্তু নামাজের শুরু শেষ আল্লাহ যেমন পবিত্র, ধর্ম যেমন, কোরআন যেমন পবিত্র, একজন মুসলমানকে A to Z 100-এ 100 পবিত্র থাকতে হয়। এই জন্য নামাজ হলো অন্য ইবাদতের থেকে অনন্য সেরা ইবাদত। সুবহানাল্লাহ। নামাজ কেন সেরা? কিয়ামতের কঠিন ময়দানে 8 নাম্বার কারণ, নামাজ কেন সেরা? হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওঠার পরে বলবে না, রোজার হিসাব দে, যাকাতের হিসাব দে, হজের হিসাব দে, জিকিরের হিসাব দে, নফল ইবাদতের হিসাব দে, কোরআন তেলাওয়াতের হিসাব দে, জিকির আজকারের হিসাব আগে দে। সব বাদ দিয়ে আল্লাহ পাক বলবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সব পরে, আগে নামাজের হিসাবের ফাইলটা বাইর কর। বলেন সুবহানাল্লাহ। এর জন্য নামাজ হচ্ছে সেরা, নামাজের উপর কোনো ইবাদত নাই। তার আটটি কারণ বললাম। এইভাবে করে নামাজ আরো বিভিন্ন কারণে সেরা হতে পারে। নামাজ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর সান্নিধ্যে চলে যাচ্ছেন, তিনি আর্তনাদ করে বলেন নাই রোজা, আর্তনাদ করে বলেন নাই যাকাত, যাকাত, আর্তনাদ করে কেঁদে কেঁদে শেষ বাণী বলেন নাই হজ, হজ। দয়াল নবীজি সারা জীবন বলেছেন যে কথা, আল্লাহর সান্নিধ্যে চলে যাচ্ছেন, ওফাত বরণ করছেন, শেষ শব্দ ছিল আসসালাত, আসসালাত, উম্মত রে নামাজ, নামাজ, নামাজ। বলেন সুবহানাল্লাহ। আর কিভাবে বোঝাতে হবে, নামাজের উপর কোনো ইবাদত নাই। নামাজ যার আছে, তার মুসলমানিত্ব আছে, তার ঈমান আছে, তার সব মোটামুটি এটা ঠিক আছে। কিভাবে? কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়াকিমিস সালাত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার। নামাজ প্রতিষ্ঠা করো। আমরা বললাম, আল্লাহ, এত বারবার নামাজের কথা কেন বলেন? আল্লাহ জবাবে বললেন, এই জন্য বলি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পৃথিবীতে যত অন্যায়, অসত্য, অশ্লীল, ফাহেশা কাজ আছে, সমস্ত কাজের বাধা প্রদানকারী ঢাল হলো নামাজ। এজন্য যার নামাজ ঠিক হয়ে যায়, তার সব ঠিক হয়ে যায়। নামাজ সবগুলো ব্যালেন্সের ভিতরে নিয়ে আসে। এজন্য নামাজ হলো সেরা ইবাদত। সুবহানাল্লাহ।
আপনারা বলতে পারেন, হুজুর, নামাজও পড়ে, সুদও খায়, ঠিক করলো কই? নামাজও পড়ে, ঘুষও খায়, ঠিক করলো কই নামাজ? নামাজও পড়ে, আবার হারামও খায়, ঠিক করলো কই নামাজ? নামাজ সকল অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে, কিন্তু নামাজও পড়ে, অন্যায় কাজও করে, তাহলে হিসাব তো মিলছে না। হিসাব না মিললে না বলুক, আমাদের কথা সত্য নাকি আল্লাহর কথা? কার কথা? আমাদের চিন্তা, আমাদের গবেষণা, আমাদের ধারণা কোটিবার ভুল হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের কথা বিন্দুমাত্র সন্দেহ, ভুল ত্রুটি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা কি আছে নাকি? যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, যে কিতাবের শুরু থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত কোথাও বিন্দুমাত্র ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। 100 100 আল্লাহর কথা মহাসত্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন বের করব ভুল কোনটা, আমাদেরটা কিভাবে? এই কথা বলার জন্য আমি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল পাপ কাজ থেকে মানুষকে দূরে সরায় রাখে। বিজ্ঞান ভিত্তিক গবেষণামূলক কিছু কথা আপনাদের বলতে চাই, কোন প্রকার নামাজিকে সকল অন্যায় কাজ থেকে বাঁচায়, এজন্য আমাদেরকে সেই নামাজি বের করতে হবে। সকল নামাজি একেবারে মূল বেসিক যদি ধরি, সকল নামাজি পাঁচ প্রকার। কয় প্রকার নামাজি আছে? পাঁচ প্রকার। নামাজ কেন সেরা?